এই শুনেন, এই শুনেন, শুনেন, শুনেন। বর্তমানে আমাদের দিলের ভিতরে গুনাহ বেশি না জিকির বেশি? এই গুনাহের কারণে আমাদের দিল আহত হয়ে গেছে, আহত, ক্ষত বিক্ষত। মলম দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন। কি কয় দেখেন, জিক্রে হকে আমুদ গজায়ে রোহেরা, মারহাবা আমুদ ইদলে মাঝ রোহেরা। আল্লাহ, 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 সাথে বাদে কাছে বসে দায়মা, সাথে বাদে কাছে বসে দায়মা, একে দিবে জুমলা ইল্লাত হায় মা, আল্লাহ, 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 আল্লাহ। ওই, থামেন। এই জিকির না, এই জিকির না। আমরা ছোটকালে যে জিকির দেখছি, এই জিকির দেখি। কথা বলেন ঠিক কি না? এখনকার জিকির আর আগেরকার জিকির পার্থক্য আছে। আমি কয়েকদিন আগে রাজারগাঁও একটা মাহফিলে গেছি, গোলাম আলী দরবেশের বাড়ির মাহফিল, আমারে দাওয়াত দিছে। আমি ওনার কবর জিয়ারত করছি। ওনার নাম শুনছেন না আপনারা? কি দরবেশ? জিকির করতে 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 নৌকার থেকে লাফ দিয়া পড়ে গেছে, পানির ভিতরে ডুবে গেছে, কেউ দেখে নাই। এক জায়গা দিয়া নামছে, বিলের আরেক জায়গা দিয়া লাফ দিয়া উঠছে। এই পানির তলে তারে অক্সিজেন দিছে কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই শুনেন, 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 এই শুনেন, আমরা তো এখন মরা।